চলো একটু বাইরে চলো, ওদিকটা চলো। তো অবশ্যই আমাদের একটা আজকে বিশাল আনন্দের জয়। এই জয় শুধু বত্রিশ হাজার শিক্ষকের নয়, তার সঙ্গে জড়িত বত্রিশ হাজার ফ্যামিলি থেকে শুরু করে একটা বিশাল বড় পরিবারের জয়। কিন্তু আমরা সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টে সিঙ্গেল বেঞ্চের জাজমেন্টে যেভাবে ডিপ্রাইভ হয়েছিলাম, যেরকম একটা সেলফ মোটিভেশনাল একটা রায় এসেছিল আমাদের বিরুদ্ধে, যেখানে আমরা পার্টি ছিলাম না, আমাদেরকে শোনা হয়নি, আমাদের বিরুদ্ধে একটা মন গড়া অভিযোগ করে যে আমাদের চাকরি থেকে বিচ্যুত করা হয়েছিল, তার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম। সুপ্রিম কোর্ট থেকে এখানে ডিভিশন বেঞ্চে ফেরত পাঠিয়েছিল কেস। দীর্ঘ সওয়াল জনানি সওয়াল জবানির পর আজকে মহান মহামান্য বিচারপতিদ্বয় আমাদের পক্ষে রায় দিয়েছেন এবং আমাদের বিপক্ষে ওঠা সমস্ত যে তকমা সেগুলোকে খারিজ করেছেন এবং আমাদের সসম্মানে বিদ্যালয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন। এই রায় থেকে এটা স্পষ্ট যে আমাদের বত্রিশ হাজার পরি মানে বত্রিশ হাজার শিক্ষকের বিরুদ্ধে যে আঙুল উঠেছিল সেই আঙুল স্পষ্টতই পক্ষপাত দুষ্ট একটা নির্দিষ্ট ব্যক্তির ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এই রায়। আমরা এই রায়ে খুব খুশি, আমরা বিদ্যালয়ে ফিরতে পেরে খুব খুশি। তদন্ত প্রক্রিয়া করেছে, তদন্ত প্রক্রিয়া করে একাধিক চার্জশিট দিয়েছে। সেই চার্জশিটে আমাদের বত্রিশ হাজারের মধ্যে কোনো একটা শিক্ষক মহাশয়কে ওনারা খুঁজে পায়নি, যার যার নথি বলুন, তার শিক্ষকতার যোগ্যতা বলুন, তার কোনো কিছুতে কোনো ফল্ট পায়নি। অতএব আজকের এই বিচার, আজকে যে আমরা বিচার পেলাম, এটা আমাদের কাছে আমরা আশাবাদী ছিলাম, কারণ আমাদের দীর্ঘ হিয়ারিংয়ের পর আমাদের এটা সত্যের জয় হলো, এটা ন্যায়ের জয় হলো, এটুকু বলতে পারি।
শিক্ষারও জয় বলতে পারেন, যে শিক্ষাগত যোগ্যতা।
আমার নাম হচ্ছে সায়ন শাহ, আমি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট দুই চক্রের লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
যারা সেদিন থেকে সিবিআই সিবিআই এনকোয়ারি বলে চালিয়েছিল, আজকে সিবিআই এনকোয়ারি তো সেই জায়গাটা স্পষ্ট যে কত সংখ্যকের বিরুদ্ধে এখানে অ্যালিগেশন পাওয়া গেছে। তারা তো সিবিআইকে ন্যায়ালয় মনে করে, তাদের হাত হাতের কাঠের মানে কাঠের পুতুলের মতো তাদেরকে মনে করে। তো আজকে কোর্টও সেই জায়গাটা তাদেরকে নিশ্চিত করে দিয়েছে।
সিবিআই সিবিআই এতদিন
আজকের এই মিথ্যাচার, সেইটা এই সিস্টেমের আজকের এই ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট, তাদের গালে একটা থাপ্পড়, সেই মিথ্যাবাদীদের গালে একটা থাপ্পড় হয়ে রইল। তারা মনে রাখবে এই থাপ্পড়ের রাগ দাগ পরের কোনো দিন কোনো সত্যবাদীর গায়ে কলঙ্ক লাগানোর ক্ষেত্রে তারা দুইবার ভাববে যে এইভাবে কারুর গায়ে কলঙ্ক লাগালে তার পরবর্তীর জন্য এই কোর্ট আছে, এই ন্যায়ালয় আছে, তার সেই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য।
আমরা আজকে বিশ্বাস করলাম যে তপব্রত চক্রবর্তী হাইকোর্টের বিচার ব্যবস্থার সঠিক মান রাখেন, ওনার প্রতি আমাদের শ্রদ্ধা, প্রণাম। আর আমাদের আইনজীবী, যে প্রত্যেকজন আইনজীবী আমাদের বত্রিশ হাজার হয়ে লড়েছে, আমরা যে এত আড়াই বছরের যুদ্ধ জয় হয়েছি, আমাদের সমস্ত কর্মী এবং আমাদের সমস্ত আইনজীবীদের কাছে আমার সশ্রদ্ধ প্রণাম এবং হাইকোর্টের কাছেও আমার প্রণাম যে আবার প্রমাণ হলো যে হাইকোর্ট বিচার ব্যবস্থা সঠিকভাবে মেনটেন করেছেন।
আমি Sarbani Nandi, Satghara primary school, Chanditala circle.
আমরা মানে এটা মানে আনন্দ অশ্রুও হচ্ছে আমাদের, যেটুকু যেটুকু চোখে জল দেখছেন সেটা আনন্দ অশ্রু, এত দিনের লড়াইয়ের ফল। এটা একটা টিম ওয়ার্ক ছিল আমাদের, আমরা টিম ওয়ার্ক বত্রিশ হাজার মিলে টিম ওয়ার্ক করেছি যে আমাদের গায়ে যে দাগ দেওয়া হয়েছে সেই দাগটা মুছে ফেলবো আমরা, আমরা মুছে ফেললাম। আর ধন্যবাদ আমাদের জাজকে, উনি ধৈর্য ধরে শুনে আমাদের আজকে কলঙ্কমুক্ত করলেন। না, আমরা কোনো রাজনৈতিক কিছু নয়, কোনো দল, কোনো রাজনৈতিক কোনো ছায়া আমাদের উপর নেই। আমরা টিচার, আমরা প্রাইমারি শিক্ষক, বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক, এর বাইরে কোনো রাজনৈতিক দল আমাদের, আমরা নয়। আমরা, আমার নাম মৌসুমী রায়, সাতুলিয়া প্রাথমিক বিদ্যালয়।
আজকে যে জয়লাভ হয়েছে সেটা সত্যের জয়, যোগ্যতার জয়। যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে আমাদের প্রথমত তিন ধরনের লোক ছিল আমাদের এই চক্রান্তের পিছনে। এক নম্বর এক ধরনের লোক যারা কিছু লোককে অযোগ্য ব্যক্তি, তারা দু হাজার ষোলোয় ফেল করেছে, দু হাজার কুড়িতে ফেল করেছে, দু হাজার বাইশে ফেল করেছে, তারপরে আমাদেরকে চ্যালেঞ্জ করে আমাদের চাকরি খেয়েছে। কিছু লোক ছিল যারা আইনজীবী, যারা নিজেদের অভিসন্ধি চালানোর জন্য এই কাজটা করেছে, এবং কিছু ছিল তাদের ইন্টেনশন ছিল, কিছু মিডিয়া কর্মীরও ছিল যারা চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো। সেই অপপ্রচারকে আজকে আমরা নাস্তানাবুদ করতে পেরেছি, এটা আমাদের জন্য একটা জয়লাভ। তিন ধরনের চক্রান্তকারী। প্রথম চক্রান্তকারী হচ্ছে যারা কোর্টে এসে মামলা করে আমাদের তিনবার অযোগ্য ছিল, দু হাজার ষোলো, দু হাজার কুড়ি, দু হাজার বাইশ, তিনবার অযোগ্য থাকার পরেও, তিনবার ফেল করার পরেও তারা চ্যালেঞ্জ করে আমাদের চাকরি খেয়েছে। দু নম্বর হচ্ছে কিছু আইনের দরবারে থাকা লোকজন, কিছুজন তারা তাদের একটা নিজস্ব চক্রান্ত ছিল, তাদের স্বার্থ ছিল, সেই স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদের অপ আমাদের অপদস্থ করে। এবং তিন নম্বর ছিল সেটা হচ্ছে কিছু মিডিয়া কর্মী যারা নিজেদের চ্যানেলের টিআরপি, চাকরি যাচ্ছে চাকরি যাচ্ছে চাকরি খাচ্ছি, এই টিআরপি বাড়ানোর জন্য আমাদের বিরুদ্ধে চক্রান্ত করেছিল। তার যে একটা সোশ্যাল স্টিগমা আমাদের উপরে লাগিয়ে দেওয়া হয়েছিল, সেটাকে আমরা আজকে পরাস্ত করতে পেরেছি, এটা আমাদের জয়।